আন্দোলনরত অবস্থায় তারা অনেকে বত্রিশেরও বেশি বয়স। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আমাদের চাকরি প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনদের আন্দোলনরত অবস্থায় অনেকে টিয়ার সেল, পুলিশের লাঠিচার্জ এবং গুলিবদ্ধ হয়ে আহত হয়ে এখনো চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা যদি বয়স সীমা বত্রিশ বা তেত্রিশ মেনে নিই, তাহলে আমাদের পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনেরা যারা আন্দোলনরত অবস্থায় আহত হয়েছেন এবং তাদের শরীর থেকে রক্ত ঝরেছে, যদি আমরা বত্রিশ কিংবা তেত্রিশ মেনে নিই, তাহলে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা বলতে চাই, বা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা পঁয়ত্রিশ বয়স সীমা থেকে পঁয়ত্রিশ দিন কম হলে মানব না। কারণ আমাদের আন্দোলনরত অনেক শিক্ষার্থী তাদের শরীর থেকে রক্ত ঝরেছে। আমরা আমাদের সহযোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করতে চাই না। কারণ আমরা দেখেছি বিগত বারো বছর যাবৎ এই আন্দোলন সংগ্রামে কিভাবে আমাদের শিক্ষার্থীরা লাঞ্ছিত হয়েছে, পুলিশের লাঠি চার্জে তারা আহত হয়েছে, গুলিবদ্ধ হয়েছে, এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা সবাই তাদের কথা স্মরণ করে আমরা আমাদের পঁয়ত্রিশ বয়স সীমায় অনড় থাকবো। এখান থেকে আমরা এক চুল পরিমাণ।